এবং আমরা জানি আমাদের রাষ্ট্রের বিরুদ্ধে বিভিন্ন ভাবে ভারতে বসে ষড়যন্ত্র করা হচ্ছে আওয়ামী লীগের বি টিম কে আবার আমাদের রাজনৈতিক ময়দানে নামিয়ে আসা হয়েছে আওয়ামী লীগকে আমরা যেভাবে প্রতিরোধ করেছি ঠিক একই ভাবে আওয়ামী লীগের বি টিম যে নামে রাস্তায় নাম মুক্ত কেন আমরা তাকে প্রতিরোধ করব বাংলাদেশ ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ থাকতে হবে এখানে জাতীয়তাবাদী শক্তির যে রাজনৈতিক দলে এনি ভাই এখানে উপস্থিত রয়েছেন জামাতে ইসলামের নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন বাংলাদেশের পরবর্তী বাংলাদেশ বিনির্মাণের জন্য ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধভাবে থাকতে হবে নতুবা সেটির সুযোগ নেবে আওয়ামী লীগ সেটির সুযোগ নেবে এক্স ওয়াই জেড নামে আওয়ামী লীগের বি টিম এবং আমার কাছে প্রশ্ন ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো যেহেতু এখানে আছে পাঁচই অগাস্ট পরবর্তী সময়ে যারা আওয়ামী লীগের নির্বাচনগুলোকে বৈধতা দিয়েছে সেই মুনাফিক জাতীয় পার্টি কিভাবে মাঠে এসে হুংকার দেয় আমরা দেখতে পাচ্ছি আবার জাতীয় পার্টি দিয়ে ভারত থেকে আওয়ামী পুনর্বাসনের আবার ছক করা হচ্ছে আমাদের সেটির বিরুদ্ধে গণতান্ত্রিকভাবে আন্দোলন গড়ে তুলতে হবে পরবর্তী বাংলাদেশটা শুধুমাত্র আমাদের গঠনের আমাদের মতপার্থক্য ভুলে গিয়ে আমরা পরবর্তী বাংলাদেশটাকে আমরা পরবর্তী ভবিষ্যতের কাছে যেন আমরা দেখছি বর্তমানে আমাদের প্রজন্ম আজকে প্রশ্নের কাঠগড়ায় দাঁড়িয়েছে ঠিক একইভাবে আমরা যদি একাত্তর মতো ব্যর্থ হই তাহলে এই চব্বিশ প্রজন্ম ভবিষ্যতের প্রজন্মের কাছে আমরা প্রশ্নবিদ্ধ হব সেজন্য আমাদের রাষ্ট্র গঠনে আমাদের দায়িত্ব রয়েছে একই সাথে সাথে আমাদের যুব শক্তির ভাইরা যেহেতু এখানে রয়েছেন আমাদের একই সাথে সাথে আত্মসমালোচনাও করতে হবে আমাদের দলে আমরা দেখছি অনেকে সুযোগ সন্ধানী হয়ে চাঁদাবাজের সাথে দুর্নীতির সাথে তদবিরের সাথে টেন্ডারবাজির সাথে জড়িত হওয়ার চেষ্টা চালাচ্ছে তাদের বিরুদ্ধে আমাদের সচেতন থাকতে হবে লক্ষ লক্ষ নেতা কর্মীর আমাদের কোনো প্রয়োজন নাই সংখ্যায় লক্ষ লক্ষ নেতা কর্মী হাসিনাকে প্রোটেক্ট করতে পারে নাই আমাদের সৎ যোগ্য নৈতিক আমাদের সংখ্যায় কম হোক তাদেরকে নিয়েই আমরা পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ করব। প্রয়োজনে আমরা জেলের শিকার হব আমরা জুলুমের শিকার হব কিন্তু আমাদের পথকে কেউ ঠেকাতে পারবে না একটি সংকার কথা বলে যেতে চাই আপনারা দেখেছেন আমাদের সহযোদ্ধা আমাদের বন্ধু রাজপথ থেকে উঠে আসা ফেসিবাদের চোখে চোখ রেখে কথা বলা সার্জি সালমের বিরুদ্ধে আজকে মামলা দেওয়া হয়েছে এটা আমাদের জন্য একটা সিগনাল ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের কথা বলে হাসিনা আমাদের টুটি চেপে ধরেছে এই মানহানির কথা বলে আজকে যেভাবে মামলা দেওয়া শুরু করেছে এটি আমাদের জাতির জন্য একটি সিগনাল জনাব তারেক জিয়া সাহেব দিমতকে প্রকাশ করার জন্য দিমতকে উৎসাহিত করার জন্য উনি উনার নিজের ক্রিটিসিজম কার্টুনকে শেয়ার দিচ্ছে আবার একই সাথে উনার নেতা কর্মীরা আমাদেরকে বান্দির বাচ্চা বলে গালি দিচ্ছে আমরা দৃষ্টি আকর্ষণ করছি আপনাদের যারা নেতৃত্ব স্থানীয় পর্যায়ে রয়েছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন না হয় আমরা ধরে নিব এই সিগন্যাল সেন্ট্রাল থেকেই দেওয়া হচ্ছে এবং দশ কোটি টাকার যে মানহানি মামলা দেওয়া হয়েছে এটি পরবর্তী বাংলাদেশের রাজনৈতিক সহিষ্ণুতা রাজনৈতিক সৌহার্দ্যের জন্য একটা ব্যাড মেসেজ হিসাবে থেকে গেল আমরা চাই আপনারা আমাদের প্রতি কাটা ছুড়বেন আপনারা আমাদের মানহানি মামলা দিবেন আমাদের টুটি চেপে ধরবেন যারাই ধরুক না কেন আমরা আপনাদেরকে সাদরে বলবো গণতান্ত্রিক এই যাত্রা অব্যাহত রাখার জন্য প্রয়োজনে আমরা জেলে যাব জুলিমের শিকার হব প্রয়োজনে ফাঁসির কাষ্ট ঝুলব কিন্তু কোনো অন্যায় কোনো হাসিনার ডিএসি কোনো সিকিউরিটি অ্যাক্ট কোনো মানহানি মামলা আমাদেরকে আটকায় রাখতে পারবে না আমরা চাই ফেসিবাদ বিরোধী শক্তি আমরা ঐক্যবদ্ধভাবে আমরা পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ করব। আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ইনকিলাব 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 আপস না সংগ্রাম